একটি ছেলে একটি মেয়েকে বিয়ে করার জন্য মেয়েটির পরিবারের শর্তে রাজি হয়ে দু বছরের জন্য বিদেশে চলে যায়। কথা হয় যে দু বছর পর এসে মেয়েটিকে সে বিয়ে করবে, কিন্তু বিদেশে যাওয়ার পর হয়ে যায় অন্য কিছু। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যেটা আজকালকার বাস্তবের সাথে মিলে যাবে। তো চলুন বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। ছেলেটির নাম ফারহান। সে কম্পিউটার সায়েন্স নিয়ে ইউনিভার্সিটিতে পড়ছে। সে একটা মেস বাড়িতে ভাড়া থাকে। ফারহানের কেউ নেই, সে একেবারে একা। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে নিজের টাকা নিজে জোগাড় করে পড়াশুনো চালিয়েছে। একদিন রাতে ফারহান টিউশন পড়িয়ে রাস্তা দিয়ে মেসে ফিরতে লাগলে হঠাৎ পিছন থেকে একটি মেয়ে দৌড়ে এসে তার কাছে এসে বলে, আপনি প্লিজ আমার সাথে সাথে একটু চলুন, আমার পেছনে পেছনে মনে হয় কয়েকটা ছেলে আসছে। তো ফারহান বেশ খানিকটা পথ মেয়েটিকে সাথে নিয়ে এসে একটি টোটো রিকশায় তুলে দেয়। মেয়েটির নাম শারমিন। শারমিন বাড়ি যেতে লাগে। রাতে সে বাড়ি ফিরলে তার দাদা রেগে গিয়ে বলে, কেন ব্যবসা করবে ও? কে বলেছে ওকে ব্যবসা করতে? প্রতিদিন রাত বিরেতে বাড়ি ফেরে, কোনো ভদ্র বাড়ির মেয়ে রাত নয়টার পর বাড়ি ফেরে? আর তোমরা ওকে আশকারা দিয়ে মাথায় তুলেছো। মা বাবার যদি কিছু হয়ে যায় ওর দায়িত্ব তো আমাকেই নিতে হবে নাকি? ওর বিয়ে তো আমাকেই দিতে হবে নাকি? ও কি সেটা বোঝে? শারমিন তার দাদার কাছে এসে বলে, এখন কি রাত নটা বাজে নাকি? এখন তো রাত সাড়ে সাতটা বাজে। আমি তোর খাই না পড়ি, তোর আমার বিয়ে নিয়ে এত জলে কেন বলতো? তার মা বলে, আবার শুরু করলি তোরা? এ বাড়িতে আসলাম পাঁচ মাসও হয়নি, মানুষ শুনলে কি বলবে? শারমিনের বাবা শারমিনের দাদাকে বলে, শফিক আমি কিন্তু এখনও জীবিত আছি, মরি নাই। শফিক বাবা মায়ের কাছে গিয়ে বলে, রায়হান কিন্তু ওর সব কিছু জেনে, সব কিছু জেনে শুনে সব কিছু মেনে নিয়ে ওকে বিয়ে করতে চেয়েছে, রাজিও হয়েছে। ওটা কি ও বোঝে? রায়হান কি খারাপ ছেলে নাকি? আসলে রায়হান হলো শারমিনের দাদা শফিকের বন্ধু। শফিক চায় শারমিনের সাথে রায়হানের বিয়ে দিতে। শারমিন তার দাদার কাছে এসে বলে, তোর বন্ধু একটা খারাপ ছেলে, একটা বদমাশ, ফাতরা ছেলে, ফটকাবাজ, ইতর। আর কি কি জেনে শুনে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে? আমি কি করেছি? শফিক বলে, তুই যা করেছিস সেটা গোটা দুনিয়ার মানুষ জানে। আসলে শারমিনের সাথে অতীতে একটা খুব লজ্জার ঘটনা ঘটেছিল, যেটা একটু পরেই জানতে পারবেন। তো শারমিন ঘরে গিয়ে মন খারাপ করে বসে থাকে। তার কিছুই করার নেই, কারণ সে একটা ব্যবসা শুরু করেছে, ডেকোরেশনের ব্যবসা। সে নিজেই মালিক, ফলে তাকে অফিসে থাকতে হয় ও রাতে বাড়ি ফিরতে হয়। তারপর অস্ট্রেলিয়ার সিডনিতে একটি মেয়ে গভীর রাতে বাড়ি ফিরলে তার বাবা বলে, এখন কটা বাজে? মেয়েটি বলে, রাত দুটো। তার বাবা বলে, রাত দুটো পর্যন্ত ঘরের মেয়ে বাইরে থাকে? আর এই যে গাড়ি করে নামিয়ে দিয়ে গেল, ওই ছেলেটা কে? মেয়েটি বলে, আমার ফ্রেন্ড। তার বাবা বলে, ফ্রেন্ড? কেমন ফ্রেন্ড? ওকে তো দেখে সাদা অস্ট্রেলিয়ান মনে হচ্ছে। মেয়েটি হেসে বলে, এটা কী ধরনের কথা? আমি তো অস্ট্রেলিয়ান, তো আমার ফ্রেন্ডও তো অস্ট্রেলিয়ানই হবে, তাই না? তার বাবা বলে, তুমি বাঙালি, বাংলাদেশি। মেয়েটি বলে, না তুমি বাঙালি, তুমি বাংলাদেশি, আমি অস্ট্রেলিয়ান জন্ম থেকেই। তার বাবা বলে, আচ্ছা ওটা তোমার কেমন ফ্রেন্ড, একটু আমায় বলবা? সে রেগে গিয়ে বলে, যেমনই ফ্রেন্ড হোক তোমার কি? আমি এখন আঠারো পেরিয়ে গেছি, তুমি এখন আমায় কন্ট্রোল করতে পারবে না, বলে দরজা লাগিয়ে দেয়। পরের দিন শারমিন অফিসের কাজ শেষে বাড়ি ফিরতে লাগলে দেখে আজকেও বড় রাস্তার কাজ চলছে। সেই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কোনো ছোট রাস্তা হয়ে যেতে হবে।
ফলে সে পাশের ছোট অন্ধকার রাস্তা দিয়ে যেতে শুরু করে। কিছুক্ষণ যাবার পরে হঠাৎ একটি ছেলে তার পিছু নিয়ে নেয় আর বলে, ব্যাগের ভিতর কি আছে? কিছুক্ষণ পর পাশে আরও একটি মানুষ চলে আসে, এসে সেও বলে, ব্যাগের ভিতর কি আছে? শারমিন হতাশ হয় এবং ভয় পেয়ে যায়। তারপরই সেখানে ফারহান চলে আসে, ফলে ছেলে দুটি চলে যায়। ফারহান শারমিনকে এগিয়ে দিয়ে বলে, এই রাস্তাটা আসলে বাজে, আর সব শহরেই এমন একটা দুটো রাস্তা থাকেই। শারমিন বলে, thank you help করার জন্য। তিন চার দিন ধরে বড় রাস্তার কাজ চলছে, এই জন্য অফিসের সামনে দিয়ে টোটো আর আসে না। ফারহান বলে, না আসলেই পারেন। শারমিন বলে, সেটার কোনো উপায় নেই, আমাকে আসতেই হবে। ফারহান বলে, আমি এখানে একটা টিউশনি পড়াই, আপনি যদি চান বড় রাস্তা ঠিক হওয়া না পর্যন্ত আমি আপনাকে প্রতিদিন ছেড়ে আসতে পারি। তো শারমিন কিছুই বলে না, একটা অটোরিকশা ডেকে চলে যায়। পরদিন আবার এসে দেখে রাস্তার কাজ চলছে। সেই সময় হুট করে বৃষ্টি চলে আসে। পাশ থেকে দৌড়ে ফারহান এসে শারমিনের ছাতার নিচে ঢুকে পড়ে। শারমিন বিরক্ত হয়ে বলে, কি আশ্চর্য, আপনি এভাবে আমার ছাতার নিচে ঢুকলেন কেন? ফারহান বলে, আজকে আসতে দেরি করলেন যে, আমি অনেকক্ষণ ধরে আপনার অপেক্ষা করছিলাম আপনার জন্য। শারমিন বলে, আমি তো আপনাকে অপেক্ষা করতে বলিনি। বৃষ্টি থামলে সে শারমিনকে অটোরিকশা পর্যন্ত এগিয়ে দেয়। শারমিন অটোরিকশায় উঠলে ফারহান তাকে বলে, আপনার ছাতাটা একটু আমায় দিবেন, আবার বৃষ্টি আসতে পারে তাই কালকে ফেরত দিয়ে দেবো। শারমিন বলে, আমার ছাতা আপনাকে কেন দেবো? ফারহান বলে, ভিজে গেছি তো, জ্বর আসতে পারে। শারমিন বলে, জ্বর আসলে প্যারাসিটামল খেয়ে নেবেন, বলে সে চলে যায়। পরের দিন সেখানে এসে শারমিন এদিক ওদিক দেখতে থাকে, মানে সে ফারহানকে খুঁজতে থাকে, কিন্তু সে সেখানে তাকে দেখতে পায় না, কারণ ফারহান আসেনি। আর ফারহানের না আসার কারণ হলো তার সত্যি সত্যি জ্বর এসে গেছে। ফলে শারমিন সেখানে তার দাদাকে ফোন করে তাকে নিয়ে যেতে বলে। দুদিন পর শারমিন ফারহানকে খোঁজার জন্য ভার্সিটির কাছে একটি চায়ের দোকানের কাছে চলে আসে। এসে দেখে সেখানে ফারহান একটি কুকুরের সাথে কথা বলছে। হুট করে ফারহান শারমিনকে দেখতে পেলে শারমিন বলে, আপনার কি শরীর খারাপ নাকি? সে বলে, হ্যাঁ, আপনার দোয়ায় একশো দুই ডিগ্রি জ্বর এসেছে। তো সেখানে তাদের কিছুক্ষণ কথা হয়। ফারহান বলে, দুই দিন আমাকে দেখোনি, আমি সেখানে যাইনি, আমায় মিস করেছো বলো, আমার জন্য তুমি এখানে এসেছো তাই না? শারমিন বলে, আমি আপনার জন্য এখানে আসতে যাবো কেন? বলে সে সেখান থেকে চলে আসতে লাগে। পরে শারমিন অটোরিকশা থেকে একটা চিরকুটে করে তার ফোন নাম্বারটা ফারহানকে দিয়ে দেয়। তারপর থেকেই তাদের ফোনাফুনি হয়, কথা হয়, শারমিনকে নিয়ে ফারহান ঘুরতে যায় ইত্যাদি। একদিন ফারহান শারমিনকে একটি জায়গায় নিয়ে এসে তাকে প্রপোজ করে। শুনে শারমিন চুপ করে থাকে, কিছুই বলে না। প্রায় অনেকক্ষণ পর শারমিন বলে, আমার একটা অতীত আছে। ফারহান শুনতে চাইলে সে বলতে শুরু করে। আসলে শারমিন যখন খুলনায় পড়াশোনা করত তখন সে একটা টিচারকে ভালোবেসেছিল, তার সাথে ছয় মাসের সম্পর্ক ছিল। একদিন কলেজের করিডোরে দুজনে রোম্যান্স করার সময় একজন চুপ করে ভিডিও তুলে নিয়ে সেটা নেট দুনিয়ায় ভাইরাল করে দেয়। তাদের সেই ভিডিওটি সারা শহরে ভাইরাল হয়ে যায়।
পরে সেই টিচারটা সব দোষ শারমিনের উপর দিয়ে কোথায় যেন চলে যায়। তারপর তারা খুলনার বাড়ি ছেড়ে রাজশাহীতে চলে আসে। সব শুনে ফারহান বলে, অতীত মানে অতীত, আমার অতীতে গেলে তুমি তো কিছুই খুঁজে পাবে না। হ্যাপিনেস খুঁজতে গেলে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজতে হবে। এই ব্রেঞ্চটায় বসে আমি দিনের পর দিন পার করেছি শুধুমাত্র একটা বনরুটি খেয়ে। অতীত থেকে আমি একটা জিনিসই শিখেছি, live in the present time. তারপর ফারহান গভীরভাবে শারমিনের চোখের দিকে তাকিয়ে বলে, আমার মতো একটা শিকড়হীন মানুষকে ভালোবাসবা প্লিজ? তারপর তারা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। এরপর অস্ট্রেলিয়ার সিডনির সেই মেয়েটা নাইট পার্টি ড্রেস পরে রাতে বাইরে যেতে চাইলে তার বাবা তাকে যেতে দেয় না। তার বাবা তাকে না যেতে দিলে সে বাবার উপর রাগ করে নিজের ঘরে চলে যায়। এদিকে ফারহান ইউনিভার্সিটির এক অধ্যাপকের ডাকে তার অফিসে গেলে অধ্যাপক একটা কাগজের খাম দিয়ে বলে, good news Farhan, Australia University of Sydney scholarship, apply করো তাড়াতাড়ি। ফারহান মন খারাপ করে বলে, স্যার আমি ভেবেছিলাম দেশে একটা চাকরি করে সেটেল হয়ে যাব। শুনে অধ্যাপকটি বলে, কি জব, চাকরি, তুমি মাস্টার্স করতে চাও না? ফারহান বলে, চাই স্যার, কিন্তু আপনি তো জানেন সারা জীবনে আমার কোনো পরিবার ছিল না, এখন আমি নিজের একটা ফ্যামিলি শুরু করতে চাই। এরপর শারমিন বাড়িতে ফারহানের কথা বললে তার মা বলে, প্রথমে একটা অঘটন ঘটাইছিস, এখন আবার একটা চাল নাই, চুলা নাই, বাবা মায়ের পরিচয় নাই, এরকম একটা ছেলেকে পছন্দ করে বসে আছিস, এটা কোনো কথা? তার বৌদি বলে, শারমিন প্লিজ ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও, এটা তোমার জীবনের বিষয়। শারমিন বলে, ভাবি আমি যা বলার বলে দিয়েছি, আমি ফারহানকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। তার দাদা বলে, শারমিন এটা কোনো কথা হতে পারে না, গত দুই বছরে অনেক ভালো ভালো সম্বন্ধ এসেছে, কিন্তু তুই রাজি হোস নাই, ওই ছেলে কি এমন সোনার টুকরো? শারমিন দাঁড়া হয়ে বলে, ও অনেক সৎ একটা ছেলে, ওর মধ্যে কোনো লুকোচুরি নেই, কোনো ভণ্ডামি নেই, ও একটা খোলা বইয়ের মতো, আমি বিয়ে করলে ওকেই করবো ব্যাস। ফলে ফারহানকে বাড়িতে ডেকে সবাই মিলে বসে জিজ্ঞাসাবাদ করে যে তার কেউ আছে কি না, কোনো বাড়িঘর আছে কি না ইত্যাদি। উত্তরে সে বলে, না তার কেউ নেই, তার কোনো বাড়িঘর নেই, আছে শুধু একটা ডিগ্রি। শারমিনের বাবা ফারহানকে বলে, শোনো বাবা আমি বলি কি, তোমরা একটু সময় নাও, দুজন দুজনকে আরও জানো বোঝো, আর একটা জবের ব্যবস্থা করো, তারপর না হয় বিয়ের ব্যাপারে কথা বলা যাবে। শুনে ফারহান বলে, আমার অস্ট্রেলিয়া থেকে মাস্টার্সের স্কলারশিপ এসেছে, স্কলারশিপ শেষ হয়ে যাওয়ার পর গুগলে জব হতে পারে। পরে বাইরে এসে শারমিন ফারহানকে বলে, তুমি অস্ট্রেলিয়ার স্কলারশিপ পেয়েছো, তবু আমায় এটা বলোনি কেন? ফারহান বলে, আমি এটা তোমায় বলিনি কারণ আমি অস্ট্রেলিয়া গেলে দু বছরের আগে এখানে ফিরতে পারবো না, আর তার মধ্যে যদি তোমার বাবা তোমার বিয়ে দিয়ে দেয়। শারমিন তাকে বুঝিয়ে বলে যে সে কোথাও যাবে না তাকে ছেড়ে, এবং সে ফারহানকে বলে অস্ট্রেলিয়ার স্কলারশিপের সুযোগটা হাতছাড়া না করতে। সে তাকে অস্ট্রেলিয়া যেতে বলে। ফলে ফারহান বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া পৌঁছে যায়। সেখানে একটি বাড়িতে গিয়ে ওঠে, যে বাড়িতে আরও দুজন ভাড়া থাকে, একজনের নাম রানা আর একটি মেয়ে। এটা হলো সেই মেয়েটা যে মেয়েটা দেরি করে বাড়ি ফিরতো আর তার বাবা বারণ করত। মেয়েটির নাম মিলি।
মিলিকে যেহেতু তার বাবা বাড়ি থেকে বের হতে দিত না, তাই মিলি নিজের বাড়ি ছেড়ে এই বাড়িতে ভাড়া উঠেছে। তাদের সবার আলাপচারিত হয়। এরপর ফারহান সেখানে একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করে স্কলারশিপের জন্য পড়াশোনা করে। প্রতিদিন তার খুব ব্যস্ততার মধ্যে কাটে, তবুও সে তার মধ্যে থেকে সময় বের করে শারমিনের সাথে ভিডিও কলে কথা বলে। একদিন খাবার টেবিলে বসে শারমিনের বাবা শারমিনকে বলে, ফারহানের সাথে কথা হয় মা? শারমিন বলে, হ্যাঁ হয়। তার দাদা বলে, শোনো বাবা, এই ছেলে তোমার মেয়ের সাথে কোনো এক উদ্দেশ্য নিয়ে সম্পর্ক তৈরি করেছে, এটা আমি শিওর। এর চাইতে রায়হান অনেক ভালো ছেলে। তার বাবা তাকে বলে, ছেলেটাকে আমার অনেস্ট মনে হয়েছে। অনেস্টি আর হার্ডওয়ার্কিং ছাড়া শুধু একা মেধা খাটিয়ে এতদূর পৌঁছানো যায় না। শফিক বলে, এরকম ছেলে আমার অনেক দেখা আছে, এরা বাইরে যায়, তারপর পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার জন্য একটা মেয়েকে পটিয়ে বিয়ে করে ফেলে। শফিকের মুখে ফারহানের ব্যাপারে এমন কথা শুনে শারমিন রাগ করে উঠে চলে যায়। তারপর শারমিনের দাদার বন্ধু রায়হান শারমিনের অফিসে চলে আসে। এসে শারমিনকে বলে, তোমার দাদা যখন ব্যবসায় লস খেয়েছিল তখন তোমার দাদা আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ঋণ নিয়েছিল, আর কথা হয়েছিল তার বিনিময়ে একটা পারিবারিক সম্পর্ক হওয়ার, মানে তোমার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তুমি এখন আমাকে বিয়ে করবে না, তাই টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। শুনে শারমিন রেগে গিয়ে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে সবাইকে ডেকে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় বাড়িতে। সে তার বাবাকে বলে, তোমাদের ছেলে ব্যবসায় লস করেছে, টাকা ধার করেছে, আর পাওনাদারের কাছে নিজের বোনকে বিয়ে দেওয়ার জন্য প্রমিস করেছে, নিজের বোনকে একটা পাওনাদারের কাছে বিক্রি করে দিয়েছে। আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আজই অস্ট্রেলিয়া চলে যাব। ঘরে গিয়ে সে ফারহানকে ফোন করতে থাকে, কিন্তু ফারহান ফোন তোলে না। কিছুক্ষণ পরেই তার দাদা অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যায়। পরে জ্ঞান ফিরলে সে শারমিনকে বলে, তুই চিন্তা করিস না, তোকে রায়হানকে বিয়ে করতে হবে না, আমি কিডনি বিক্রি করে হলেও ওর টাকা ওকে আমি দিয়ে দেবো। পরদিন সকালে শারমিন ফারহানকে ভিডিও কল করলে বলে, কাল কতবার করে ফোন করলাম, তুমি ফোন ধরলে না কেন? ফারহান জানায় যে তার খুব ব্যস্ততার কারণে ফোন ধরতে পারেনি। কথা বলতে বলতে ফারহান ল্যাপটপটা কিচেনের সামনে রেখে কিচেনে গিয়ে সকালের খাবারের ব্যবস্থা করতে করতে শারমিনের সাথে কথা বলে। ঠিক সেই সময় হঠাৎ মিলি চলে আসে ফারহানের কাছে, মানে সেও সকালের খাবারের জন্য কিচেনে আসে এবং ফারহানকে গুড মর্নিং উইশ করে। এদিক থেকে শারমিন স্পষ্ট দেখতে পায় যে একটি মেয়ে ফারহানের সাথে কিচেনে আছে। শারমিন অন্য কিছু ভাবতে পারে ভেবে ফারহান সাথে সাথে ভিডিও কলটা কেটে দেয়। ব্যাস, সন্দেহ ঢুকে যায় শারমিনের মনে। মিলি বলে, কি ব্যাপার, তুমি চমকে গেলে যে? ফারহান বলে, তুমি আর জবে যাওনি? সে বলে, আজকে আমার ছুটি। শারমিন ফারহানকে অনেকবার কল করতে লাগে, কিন্তু ফারহান কল ধরে না, কারণ মিলি তখনও কিচেনে আছে। পরে ফারহান শারমিনকে ফোন করলে সাথে সাথে শারমিন সন্দেহজনক কণ্ঠে বলে, মেয়েটা কে ফারহান? ফারহান বলে, ঠান্ডা হও শারমিন, ওর নাম মিলি, সে তার বাবার সাথে ঝগড়া করে আমাদের বাড়িতে ভাড়া থাকে, মানে আমাদের হাউসমেট। শারমিন বলে, তার মানে তুমি লিভ টুগেদার করছো একটা মেয়ের সাথে? ফারহান বলে, কি বলছো তুমি এগুলো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? শারমিন বলে, আমার মাথা খারাপ হয়নি, তুমি একটা মেয়ের সাথে লিভ টুগেদার করছো আর আমি কিছুই করবো না। তোমার কিচেনের মধ্যে একটি মেয়ে ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে আর আমার মাথা খারাপ হয়ে গেছে। ফারহান বলে, শারমিন তুমি এসব কি বলছো, একটু ঠান্ডা হও, এখানে শুধু আমি আর মিলি থাকি না, এখানে রানা ভাইও থাকে, আমরা তিনজনেই থাকি এ বাড়িতে। শারমিন বলে, তুমি আমাকে আগেই কথা বলোনি কেন? তোমার কি মনে হয়নি এই কথাটা আমাকে একবার বলা উচিত?
তুমি এই কথা আমার থেকে লুকালে কেন বলো? তোমাকে বলেছি না আমি আমার সাথে কোনো লুকোচুরি করবে না। একটা মিথ্যাবাদের জন্য আমার লাইফটা হেল হয়ে গেছে একবার। ফারহান বলে, অন্য কারোর সাথে আমার তুলনা করবো না কিন্তু বলে দিলাম। আর এই কথা আমি কি লুকাবো? সময় হয়নি, সুযোগ হয়নি, চান্স পাইনি, তাই বলিনি। এগুলো অনেক ক্ষুদ্র বিষয়। শারমিন বলে, ক্ষুদ্র বিষয় লাগে তোমার কাছে এটা? আমার দাদা যদি এই ক্ষুদ্র বিষয়টা জানতে পারে তাহলে কি হবে জানো? ফারহান বলে, দেখো শারমিন, আমি সপ্তাহের প্রতিটা দিন দশ ঘন্টা করে কাজ করি, তারপর ক্লাস থাকে, ক্লাস শেষে আস্তে আস্তে রাত বারোটা বাজে, তারপরেও আমি তোমাকে সময় দেই। তোমার সাথে কথা বলার পরেও আমাকে ভোর চারটে অবধি অ্যাসাইনমেন্ট করতে হয়, আবার সকাল সাতটার মধ্যে বের হয়ে যাই। এই ক্ষুদ্র বিষয় নিয়ে কথা বলার মতো সময় আমি পাইনি শারমিন। শারমিন বলে, একটা মেয়ের সাথে শেয়ার বাড়িতে থাকতে তোমায় কে বলেছে? তুমি আজকেই ওই বাড়ি ছেড়ে দাও। ফারহান বলে, একটু লজিক্যালি ভাবো, ইউনিভার্সিটির এত কাছে, এত কম রেটে কোনো বাড়ি ভাড়া আমি পাবো না। শারমিন বলে, তুমি কালকের মধ্যে ওই বাড়ি ছেড়ে দাও, এটাই ফাইনাল। তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা তুমি আমাকে দিবা, তুমি ফেসবুকে কী কী করে বেড়াচ্ছ তার সব কিছু আমায় দেখতে হবে, তোমার সব কিছু আমাকে দাও, পাসওয়ার্ড টাসওয়ার্ড যা আছে সব কিছু আমাকে দাও। ফারহান বলে, এখন সব কিছু আমার তোমার পারমিশন নিয়ে করা লাগবে? আমার প্রাইভেট স্পেস বলে কিছুই নেই, আমার প্রাইভেসি বলে কিছুই নেই না? ঠিক আছে, আমি এখন কাজে যাব, এখন ফোন রাখো বলে ফারহান রাগ করে ফোন কেটে দেয়। শারমিন বারবার ফোন করলে ফারহান কেটে দেয়, ফোন আর তোলে না। কষ্ট পেয়ে শারমিন নদীর ধারে গিয়ে কাঁদে। এরপর প্রতিদিন সে ফারহানকে ফোন করে, করতেই থাকে, কিন্তু সে ফোন ধরে না। শারমিন এস এম এস করে ফোন ধরার অনুরোধ করলেও সে ফোন তোলে না। তারপর একদিন ফোন তুলে ফারহান বলে, কি হয়েছে, পাগল হয়ে গেছো নাকি? এতবার ফোন করছে কেন তুমি আমাকে? শারমিন বলে, দুইটা মিনিট আমার সাথে কথা বলা যাচ্ছে না? ফারহান বলে, না, আমার ট্রেন আসছে, আমাকে যেতে হবে, কাজ আছে, বলে ফোন কেটে দেয়। আরও কষ্ট পেয়ে শারমিন ছাদে বসে কাঁদে। তারপর একদিন রাতে ফারহান ফোন তুললে শারমিন বলে, আমি ভেবেছিলাম তুমি একটা খোলা বইয়ের মতো, তোমার সবগুলো পাতাই আমার পড়া, কিন্তু এখন দেখছি আসলে কোনো কিছুই আমার জানা নেই। ফারহান বলে, কি বলতে চাইছো বলো? শারমিন বলে, তুমি দু সপ্তাহ ধরে আমাকে কোনো ফোন করোনি, ফোন ধরোনি, কথা বলোনি, আমি আমার কাজে কোনো ফোকাস করতে পারিনি। ফারহান বলে, আমারও ইচ্ছা অনিচ্ছা আছে, আমার পার্সোনাল স্পেসটা তোমাকে বোঝাতে চেয়েছি বলেই আমি তোমার ফোন ধরিনি। শারমিন বলে, ফারহান, আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই। শুনে ফারহান বলে, ওয়াও শারমিন, তোমাকে ভালোবেসে তোমার পরিবারের কাছে নিজেকে প্রমাণ করার জন্য আমি অস্ট্রেলিয়া এসেছি, নিজের শরীরের রক্ত জল করেছি তোমার জন্য, তুমি এখন বলছো ব্রেকআপ, বাহ। এরপর থেকে ফারহান অস্ট্রেলিয়াতে মন খারাপ করে থাকে, কি করবে বুঝতে পারে না। আর এদিকে শারমিন নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। এইভাবেই কয়েকদিন পর ফারহান শারমিনের অফিসের সামনে চলে আসে, মানে সে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশ চলে এসেছে। দেখে শারমিন অবাক হয়। তারপর ফারহান শারমিনকে ঠিক সেই জায়গাটিতে নিয়ে যায় যেখানে সে শারমিনকে প্রথম প্রপোজ করেছিল। সেখানে দুইজন চুপ করে থাকার পর শারমিন বলে ওঠে, ফারহান, আসলে আমার হাতে সময় খুবই কম, একটা বড় কাজ পেয়েছি, তুমি যা বলবা একটু তাড়াতাড়ি বলো প্লিজ। সে উঠে গিয়ে বলে, কতটুকু সময় হবে তোমার কাছে? বেশি না, দশ মিনিট, খুব জোর হলে পনেরো মিনিট। এরপর ফারহান শারমিনের দিকে তাকিয়ে থাকে। শারমিন বলে, কি হলো বলো? ফারহান বলে, পনেরো মিনিট সময় দিয়েছো, তোমাকে দেখে নেই, তোমাকে দেখেই কাটিয়ে দিই পনেরো মিনিট। ফলে সে শারমিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
শারমিন ক্ষণে ক্ষণে অন্যদিকে তাকায়, আবার তার দিকে তাকায়। সে ফারহানের দিকে তাকালে দেখে ফারহান এক নজরে তার দিকে তাকিয়ে আছে। এরকমই বেশ কিছুক্ষণ পর অন্যদিকে ঘুরে শারমিন কাঁদে এবং সেখান থেকে চলে যেতে লাগে। তখনই ফারহান তার হাত ধরে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। এরপর শারমিনও ফারহানকে শক্ত করে জড়িয়ে ধরে। তারা দুজন দুজনকে এমনভাবে জড়িয়ে ধরে যেন সমস্ত মান, অভিমান, দুঃখ, কষ্ট, রাগ সব এক নিমেষের মধ্যে হারিয়ে যায় আর জন্ম নেয় নতুন এক ভালোবাসার।